Hello viewers, how are you? I think everyone is well. Today discuss about what is the functions of wax in winding machine. আজকে আমি আলোচনা করতে যাচ্ছি আমরা যে অটোকোন মেশিনে wax ইউজ করি সেই ওয়াক্সের আসলে কাজটা কি, ফাংশনসটা কি। তো প্রথমে আসি রিডিউস ইয়ার্ন হেয়ারনেস, অর্থাৎ আমরা যখন wax অটোকোনে ইউজ করব তখন এই wax ব্যবহার করার কারণে সুতার মধ্যে যে হেয়ারনেস আছে সেটা আপনার রিডিউস করবে, কমাবে, হ্যাঁ রিমুভ করবে। দেন হচ্ছে yarn breakage reduce in knitting, অর্থাৎ এই wax ইউজ করার ফলে নিটিং সেকশনে যে নিটিং ব্রেকেজ আছে, হ্যাঁ সেই নিটিং ব্রেকেজটা আপনার কমাবে, রিডিউস করবে। নেক্সট হচ্ছে মোর ইয়ার্ন স্ট্রেংথ, এই wax ইউজ করার ফলে সুতার যে স্ট্রেংথ, ইয়ার্নের যে স্ট্রেংথ, শক্তি, সেটা বৃদ্ধি করবে। এরপর হচ্ছে ইমপ্রুভ ইয়ার্ন কোয়ালিটি, ওভারঅল সুতার যে কোয়ালিটি আছে, ইয়ার্ন কোয়ালিটি আছে, এটা ইমপ্রুভ করবে। এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।